জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয় দয়া করে জানাবেন। গোসল করলে পুনরায় ওযু করতে হবে কি না? ডিপিএস করা কি যাবে? সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন? এ সময় কি কি আমল করা যাবে বিস্তারিত বলবেন। গীবত চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি? স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? দাঁড়িয়ে পানি পান করার ইসলামী দৃষ্টিভঙ্গি কি? হাঁটতে হাঁটতে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? ইসলামে কি কম হাসাহাসি করা ভালো? ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা? জোহর নামাজ চার রাকাত সুন্নত ছেড়ে দিলে কি গুনাহ হবে? শহীদুল ইসলাম জানতে চেয়েছেন হাঁটতে হাঁটতে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা। কোনো অসুবিধা নেই, কোরআন তেলাওয়াত বসে বসেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি চলতে ফিরতে উঠতে বসতে কোরআন তেলাওয়াত করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন ছেলে মেয়েদের আকিকা না দিলে কোনো ক্ষতি হবে কিনা। আকিকা বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় এটা তাদের আসলে লাইফ ইন্স্যুরেন্সের মতো, সেই জায়গা থেকে তাদের নিরাপত্তার জন্য এটা করা উচিত, কিন্তু না দিলে তারা ক্ষতিগ্রস্ত হবে এরকম কোনো কথা আবার হাদিসে বলা হয় নাই। নিরাপত্তার জন্য এটা সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে সাধ্য অনুযায়ী করা উচিত। জেরিন তাসিম জানতেছেন জোহরের নামাজ চার রাকাত সুন্নত ছেড়ে দিলে কি গুনাহ হবে? জোহরের নামাজে চার রাকাত সুন্নত যদি মাঝে মধ্যে ছুটে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়মিত যদি এরকম ছাড়েন তাহলে সেটি অবশ্যই গুনাহের কারণ। গুনাহ বলতে এখানে কবিরা গুনাহ হবে না, বড় কোনো পাপ হবে না, কিন্তু এর ফলে আপনার ছোট গুনাহ হবে এবং ক্ষতি হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কখনো ছাড়েন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি, সেই কাজটিকে আপনি ছেড়ে দিলে অবশ্যই গুনাহ মানে ক্ষতি, অবশ্যই আপনার ক্ষতি হবে। যদিও ক্ষতিটা মহাপাপের পর্যায়ের ক্ষতি হবে না, কিন্তু হবে। এবং এ ধরনের ক্ষতির কারণে আপনার নামাজের যে মূল স্পিরিট, নামাজের যে মূল বরকত, সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। মোহাম্মদ সিয়াম পাটোয়ারি, ইসলামে কি কম হাসাহাসি করা ভালো? হ্যাঁ ভাই, কম হাসাহাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত। সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় আখিরাতের পরে সব ভুলিয়ে দেয় মানুষকে। দুনিয়াতে তো আমরা আখিরাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি, আমাদের সামনে হয় জান্নাত না জাহান্নাম, এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না। বাকি হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ, বিনোদন হাসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতেই পারেন, কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখিরাতকে ভুলে থাকা, জাহান্নামকে ভুলে থাকা, এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে। দাঁড়িয়ে পানি পান করার ইসলামী দৃষ্টিভঙ্গি কি জনাব সাইদ আহমদ জানতে চেয়েছেন। ভাই সাইদ, দাঁড়িয়ে পানি পান করা অনুচিত। মুসলিমের এক হাদিসে আসছে কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন হাত দিয়ে সেটাকে বমি করে ফেলে দেয়। অনুত্তম কাজ, অনুচিত কাজ, মাকরুহ, অপছন্দনীয় কাজ। আমাদের ইসলামটা সুন্দর হোক, আমরা জান্নাতে যে যাওয়াটা নিশ্চিত যদি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের অনুচিত কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমরা রান্না বাড়ার ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে পারফেক্টনেস আনার জন্য কত চেষ্টা করি, অতএব আমার ইমান আমলের ক্ষেত্রেও এ ধরনের অনুচিতগুলো থেকে বেঁচে থাকাও আমার ইমানকে, আমার আমলকে পারফেক্ট করার অংশ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। মাকসুদাতুন সাকি, আপনি জানতে চেয়েছেন স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? বোন, যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো। আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া, এই অধিকার স্ত্রীর রয়েছে। কাবিননামা আঠারো নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখানে যদি সিগনেচার করে থাকেন স্বামী, তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম, এটার ভিত্তিতে, এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজে তিনি তালাক গ্রহণ করতে পারবেন, তালাক দিতে পারবেন না, তালাক গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন, তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এই বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে। জাহিদুল ইসলাম ফরহাদ জানতে চেয়েছেন, গীবত চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি, পরামর্শ দিলে ভালো হয়। ভাই জাহিদ, আল্লাহ তাআলা আপনার এই আপনার এই চেতনাকে ধরে রাখার তৌফিক দান করুন, এর কারণে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন। সাধুবাদ জানাচ্ছি যে আপনি গীবত পরিহার করার প্রয়োজনীয়তা অনুভব করছেন। দেখুন, গীবত পরিহার করার জন্য প্রথমত যেই পরিবেশে যে বন্ধু বান্ধবদের সাথে গীবত হয়, যে মজলিসগুলোতে গীবত হয়, সেই মজলিসগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো। যেমন ধরুন, চায়ের দোকানের কোনো আড্ডায় দেখা গেল খুব বেশি গীবত হয়, তাহলে সে আড্ডায় যাবেন না। কোনো লোকের কাছে গেলে তিনি খুব বেশি গীবত বলেন বা গীবত বলা বলি হয়, সেখানে যাবেন না। কারো গীবত হয়ে গেলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, পরক্ষণে অনুশোচনা করবেন এবং সম্ভব হলে নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করবেন, যে দশ টাকা দান করা ইত্যাদি, এটা এটা করা। তাহলে ইনশাআল্লাহ গীবত করার যে অপরাধ আছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। বিনতে আনান বিন্দু, আপনি জানতে চেয়েছেন সন্তান প্রসবের পর নেফাসের সময়সীমা কতদিন, এ সময় কি কি আমল করা যায়, বিস্তারিত বলবেন। একজন মা তিনি সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিংটা দেখতে পান, যেটাকে নেফাস বলা হয়ে থাকে, এটির সর্বোচ্চ সময়সীমা হলো চল্লিশ দিন। চল্লিশ দিন এর পর যদি ব্লাড দেখাও যায়, তারপরও তিনি স্বাভাবিক অবস্থায় যে ইবাদতবন্দি করতেন সেগুলো তিনি করবেন, সালাত সিয়াম সব কিছু তাকে করতে হবে। আর সর্বনিম্ন সময় সেটা বিশ দিন, ত্রিশ দিনও হতে পারে, পঁয়ত্রিশ দিনও হতে পারে বা তার কম বেশও হতে পারে। অর্থাৎ সন্তান প্রসবের পর যখনই তার ব্লিডিং বন্ধ হয়ে যাবে তখন থেকে তিনি স্বাভাবিক অবস্থার মতো সমস্ত ইবাদতবন্দি তাকে করতে হবে। অন্য সাধারণ অবস্থায় যে বিধানগুলো প্রযোজ্য হয় সেগুলো তার জন্য প্রযোজ্য হবে। তবে চল্লিশ দিনের পরও যদি ব্লিডিং অব্যাহত থাকে তাহলে আর সেই ব্লিডিংকে আমলে নেওয়া যাবে না, এটাকে নেফাস হিসেবে গণ্য করা হবে না, বরং চল্লিশ দিনের পর থেকে তিনি সালাত সিয়াম কন্টিনিউ করবেন। আর এই অবস্থায় তিনি নেফাস অবস্থায় যতদিন ব্লিডিং থাকবে চল্লিশ দিনের মধ্যে, ততদিন তিনি কী কী কাজ করতে পারবেন, কী কী করবেন না, এ বিষয়ে কথা হলো যে একজন ঋতুবর্তী নারীর জন্য যা যা প্রযোজ্য তার জন্য একই জিনিস প্রযোজ্য। অর্থাৎ তিনি এই অবস্থায় তওয়াফ করবেন না, সালাত পড়বেন না, সিয়াম রাখবেন না, কোরআন কারিম স্পর্শ করবেন না, স্বামী সহবাস করবেন না, তিনি কোরআন তেলাওয়াত করবেন না। অনেকে কোরআন তেলাওয়াত করার অনুমতি দিয়েছেন, কিন্তু না করাটা হলো নিরাপদ। তো সবগুলো মিলিয়ে আমরা দেখতে পারি তিনি জিকির, আজকার, তাসবিহ, দুরুদ, ইসলামিক বই পুস্তক পড়া বা এই লিস্টেড কয়েকটা কাজের বাইরে যত ভালো কাজ আছে সবগুলোই তিনি করতে পারবেন। মোহাম্মদ আদনান জানতে চেয়েছেন ডিপিএস করা কি যাবে? ইসলামী ব্যাংকগুলোতেও যদি হয় তারপরেও এগুলোকে অ্যাভয়েড করা উচিত, যথাসম্ভব অ্যাভয়েড করাই হলো তাকওয়ার দাবি, সন্দেহ থেকে উঠা উঠার খাতিরে।
সেই জায়গা থেকে এটি না করাই ভালো। নূর ইসলাম মনির জানতে চেয়েছেন, গোসল করলে পুনরায় অজু করতে হবে কি না? ভাই নুর ইসলাম মনি, গোসল করলে পুনরায় অজু করার কোনো প্রয়োজন নাই। গোসল যদি সুন্নাহ সম্মত গোসল হয়, গোসলের শুরুতে যদি আপনি দুই হাতের কবজি, কুলি, নাকে পানি, মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করে এরপরে গোসল করেন, শেষে পাও দিয়ে বের হয়ে আসেন, তাহলে আপনার গোসলের সাথে অটোমেটিকলি অজু হয়ে যাচ্ছে। শুরুতে যদি সুন্নাহ সম্মত গোসল করেন, অজুর নিয়ত থাকে, তা না হলে আলাদা করে অজু আপনাকে করতে হবে যদি অজু সুন্নাহ সম্মত গোসল আপনি না করেন। রোমান হুসাইন আপনি জানতে চেয়েছেন, জুমার নামাজ এক রাকাত পেলে কি করণীয়, দয়া করে জানাবেন। জুমার নামাজ যদি কেউ এক রাকাত পায় তাহলে সেক্ষেত্রে অপর এক রাকাত তিনি সাথে যুক্ত করে পড়ে নেবেন। এক রাকাত পেলে তাকে জোহর চার রাকাত পড়তে হবে এমন কোনো কথা নেই।